আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো Samsung M fourteen display light. যদি ডিসপ্লেতে লাইট না আসে আমরা কি করব? প্রথমে আমরা আরেকটি ডিসপ্লে চেক দিব, তারপর আমরা যদি একই সমস্যা থাকে তাহলে আমরা মাদারবোর্ডের পিসিবি বোর্ডের ডিসপ্লে কানেক্টরে চলে যাব। এখানে আছে বত্রিশ নম্বর line, L C D P W M P W M C O N L C D বত্রিশ নম্বর ক্যাথলা এ এলইডি এ চব্বিশ পি, চব্বিশ পি লাইনটি হচ্ছে চার নম্বর লাইন, এখানে লাইনটি আছে। এই যে লেয়ার দেখা যাচ্ছে। যদি আপনার লাইন মিসিং থাকে, আমরা অনেক সময় আগেই লাইটিং কয়েল চেঞ্জ করি, কিন্তু লাইটিং কয়েল চেঞ্জ করা যাবে না, আগে আমরা দেখতে হবে যে ডিসপ্লে কানেক্টর রিডিং কত আছে, রিডিং ঠিক আছে কিনা। যদি রিডিং ঠিক না থাকে, যেমন এই যে লেয়ারটা দেখা যাচ্ছে, এই লাইনটি, এখানে লাইনটি আছে। তারপর আছে ক্যাথলা ওয়ান, ক্যাথলা টু। ক্যাথলা ওয়ান হচ্ছে যে এক নম্বরে, ক্যাথলা টু হচ্ছে তিন নম্বরে। আমরা এই যে লাইটিং আইসি দেখতেছি, এই যে কয়েল, অনেক সময় কয়েল খারাপ থাকে, আমরা যদি আপডেট দুটা কয়েল লাগাই, সবসময় বলতেছে আপডেট কয়েল লাগাইতে। এক ভাই বলতেছে তার লাইট আসে না, কিন্তু সে পরে আপডেট কয়েল লাগানোর পর লাইট আসছে। আমি যখন বলছি হ্যাঁ আপডেট কয়েল লাগান, তাহলে আমাদের বুঝতে হবে আপডেট কয়েল লাগাতে হবে। যদি আমরা একটা পুরান মডেলের অনেক ওল্ড মডেলের একটা কয়েল লাগাই, লাইটিং কয়েল, তাহলে ওটা আসবে না, লাইট আসবে না। অনেক ক্ষেত্রে আসে, আসলেও আলো কম হয়। আমরা এই জন্য এখন দেখব যে এটা রিডিং কত আছে। রিডিং দেখার জন্য আমরা চলে যাবো ডিসপ্লে কানেক্টরে, ডিসপ্লে কানেক্টর, এলসিডি কানেক্টর। আমরা এলসিডি কানেক্টর দেখছিলাম যে ক্যাথলা ওয়ান, ক্যাথলা ওয়ানে আছে zero point six four six, আর ক্যাথলা থ্রিতে আছে এ টুতে, ক্যাথলা টু তিন নম্বর line zero point six four six. তারপর আমরা দেখছিলাম চার নম্বর লাইন, চার নম্বর লাইনটি আছে L E D A two two four P, L E D A two four P, এই চার নম্বর লাইন। এটার রিং আছে zero point four seven one. অনেক সময় অনেক মিটারে কম বেশি রিং থাকে, আমরা এই রিংটা দেখব। তারপর আমাদের আছে এই যে বত্রিশ নম্বর লাইন, বত্রিশ বত্রিশ নম্বর লাইনটি আছে, রিডিং আছে L C D P W M C O N, reading আছে zero point five four six. আমরা রিডিং যদি মিসিং থাকে, যেটা লাইন মিসিং আছে ওই লাইনটা আমরা টেনে দেব, তাহলে ইনশাল্লাহ কাজ করবে।